নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল অন্যকে সাহায্য করা ব্যক্তির সাহায্য ভগবান নিজেই করে। জানুন কি করে? বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রে অন্যকে সাহায্য করা এক পুণ্যের কাজ বলে গণ্য করা হয়েছে। এছাড়াও ভগবদ্গীতায় ভগবান কৃষ্ণ অর্জুনকে পরোপকার, লোককল্যাণ ও ভাবনার মাহাত্ম্য সম্পর্কে জ্ঞান প্রকাশ করেছেন। ভগবান কৃষ্ণ বলেন, যে ব্যক্তি তার জীবন অন্যের কল্যাণ এবং উপকারের জন্য সমর্পণ করে দেয় সে ঈশ্বরের কাছে সবথেকে প্রিয় হয় এবং তার ওপর সবসময় ঈশ্বরের আশীর্বাদ থাকে। তাহলে বন্ধুরা, আজকে আমরা এ বিষয় নিয়ে আলোচনা করব যে যদি আমরা অন্যকে সাহায্য করি তাহলে ভগবান কি আমাদের জীবনে কোনো পরিবর্তন নিয়ে আসে, আর যদি পরিবর্তন আনে তাহলে সেটি কি? তো বন্ধুরা, আজকের এই আলোচনার শুরু আমরা একটি কাহিনী নিয়ে করব, যা অনুসারে একটি বালক প্রতিদিন শহরে শহরে ঘুরে বেলুন বিক্রি করে। এরপর যখন গরমের মাস ছিল এবং খুব গরম পড়েছিল, তখন বালকটি এত গরিব ছিল যে না তার কাছে মাথা ঢাকার জন্য কোনো কাপড় ছিল আর না তার পায়ে কোনো জুতো ছিল। রোদের কারণে মাটি এত উত্তপ্ত হয়ে গেছিল যে তার ওপর একটু সময়ও দাঁড়িয়ে থাকা খুব অসম্ভব ছিল। কিন্তু তবুও ওই বাচ্চাটি সেই গরম মাটির উপর দিয়ে হেঁটে তার বেলুন বিক্রি করার চেষ্টা করছিল। বালকটির এরকম কষ্ট তার চোখে পরিষ্কার দেখা যাচ্ছিল। সেই সময় একটি বৃদ্ধ মানুষের নজর ওই দুঃখী বালকের ওপর পড়ল, আর তখন তিনি ওই ছোট্ট বালকটির এই অবস্থা দেখে খুবই দুঃখিত হয়ে পড়ে। যার পরে বাচ্চাটির সাহায্য করার উদ্দেশ্যে তিনি এক জোড়া জুতো কেনে আর তারপর ওই বাচ্চাটির সামনে গিয়ে তার পায়ের কাছে রেখে দেয়। এই দেখে ছেলেটি কান্না করে দেয় আর ওই বৃদ্ধ লোকটিকে বলে, আপনি নিশ্চয়ই ভগবান হবেন যে আমার সাহায্যের জন্য এখানে এসেছেন। এই কথা শুনে বৃদ্ধ লোকটির চোখেও জল চলে এলো। তিনি ছেলেটিকে বললেন, না বাবা, আমি কোনো ভগবান নই, কিন্তু তোমার এই কষ্ট আমি দেখতে পারছিলাম না, তাই তোমার জন্য এই জুতো কিনে আনলাম। এবার তুমি এই জুতোটা পরে নাও এবং আরাম করে তোমার বেলুনগুলো বিক্রি করো। তারপর বালকটি বলে, যদি আপনি ভগবান না হন তাহলে আপনি নিশ্চয়ই ভগবানের বন্ধু, কারণ আপনি বুঝলেন কি করে যে আমি মনে মনে ভগবানের কাছে জুতোর জন্য প্রার্থনা করছিলাম। এই কথা শুনে বৃদ্ধ লোকটি হাসলেন এবং ছেলেটির মাথায় হাত বুলিয়ে সেখান থেকে চলে গেলেন। বন্ধুরা, এই কাহানি শোনানোর উদ্দেশ্য এটাই ছিল যে যদি আপনি মানুষকে সাহায্য করতে পছন্দ করেন তাহলে ভগবানও আপনাকে সৎ মানুষের সাথে বারবার পরিচয় করিয়ে দেবে, যাতে ভগবান আপনার দ্বারা সেই সৎ মানুষটির সাহায্য করতে পারেন। অর্থাৎ আমরা মানুষেরা ভগবানের সাহায্য করার একটি মাধ্যম মাত্র। এছাড়াও বন্ধুরা, আপনারা কর্ম ভালো তো সব ভালো কাহিনীটি শুনেছেন হয়তো, যার অর্থ হল যদি আপনি অন্যের ভালো করেন তাহলে ভগবানও আপনার সাথে ভালোই করেন। এইভাবে যখন আপনি অন্যকে সাহায্য করেন তাহলে একদিকে আপনারও সাহায্য হয়ে যায়। এই কারণে আমাদের সবসময় অন্যকে সাহায্য করা উচিত। এমনি আপনারা হয়তো দেখেছেন, যখন কোনো ব্যক্তি তার টাকা পয়সা কোথাও দান করে অথবা কাউকে সাহায্য করে তাহলে মানুষ সবসময় তার কর্মের প্রশংসা করে আর তাকেও পছন্দ করে। আসলে অন্যকে সাহায্য করা মানুষেরা সবসময় হৃদয়ে বসবাস করে, অর্থাৎ মানুষ তাকে মন থেকে পছন্দ করে। এই সময় আমি এটা বলব যে সাহায্য করার কারণে আপনি যদি মানুষের প্রিয় হয়ে যান তাহলে তাতে তো কোনো ভুল নেই। শেষে শুধু এইটুকুই বলবো যে হিন্দু ধর্ম হোক অথবা সমাজের অন্য কোন ধর্ম, সমস্ত ধর্মে পরোপকারকে সবচেয়ে বেশি মাহাত্ম্য দেওয়া হয়েছে। ভগবদ্গীতায় ভগবান কৃষ্ণ নিজে বলেছেন যে যদি কোনো মানুষ দরিদ্র দুঃখী মানুষদের সাহায্য করে, অন্ধের চোখ হয়ে অথবা কোনো বৃদ্ধের লাঠি হয়ে সাহায্য করে তাহলে সেই হয় ভগবানের আসল ভক্ত। আর এরকম আসল ভক্তের জীবন ভগবান এক না একদিন অবশ্যই বদলে দেন। ভগবান না শুধু তার সাহায্য করে বরং সে তাড়াতাড়ি মুক্তি লাভ করে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।